আসসালামু আলাইকুম সবাইকে, আমার কথা চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আমাদের পুকুর থেকে চিংড়ি মাছ ধরবো। আমি ধরবো না, আমার আম্মু ধরবে। আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে পুরোটাই দেখানোর চেষ্টা করব, তো দেখতে থাকুন।
ওই জয় থেকে যাও ঝোপের মধ্যে।
কোনা জানাও কোনায় মাছ
হ্যাঁ হ্যাঁ,
মক নিয়ে গেল না।
হ্যাঁ মগ নিয়ে জানাও না মগটা বাসে দিতি
এমবুরা নই এমবুরা উঠাবে তক্তা দিনি বুঝলি
কটা
দেন কিনাইছে।
এমপি নাই খাবি।
মাছ খাওয়ার থেকে মাছ ধরার আনন্দটা কিন্তু অনেক বেশি। যারা মাছ ধরেছেন একমাত্র তারাই বলতে পারবেন।
কাটে গেছো পরে দেখতেছি। ও অনেকটি। কয়টা উঠছে? কয়টা উঠছে?
সেটা
অনেকটি মাছ উঠছে তো।
আল্লাহর রহমতে ওরা আমার মতো তো কেউই দোয়ান দেখাবো না।
আমি ধর
শুনিতে থুয়ে নয়, দেখছো কত দূরছে একজনে।
উঠছে। দেখি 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 কয়টা উঠছে?
আমি না একটা পিসা হয়েছে হয়েছে হয়েছে, অনেক খারাপ অনেক খারাপ।
কয়টা কয়টা উঠছে? উঠছে অনেকটি উঠছে। আইতাছি।
তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিন, কমেন্টে আপনাদের মতামত জানান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
দে দল দল দে।
ভালোই তো অনেকটি হয়ে গেছে গা। আর কটা হলে হইব? শেষে অবশেষে এতগুলো মাছ ধরলাম আমরা। অনেকগুলো চিংড়ি মাছ পুকুর থেকে ধরলাম। আমি ধরি নাই, আমার আম্মু পোলাপান নিয়ে ধরছে। তো ধন্যবাদ সবাইকে কষ্ট করে আমার পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।